মানব প্রকৌশলের এক অনন্য নিদর্শন চীনের মহাপ্রাচীর। এ প্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট স্থাপনা। এই প্রাচীরটির সম্মিলিত দৈর্ঘ্য পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। অনেকেই দাবি করেন চীনের মহাপ্রাচীর নাকি মহাকাশ থেকেও দেখা যায়। অতীতের এই সামরিক স্থাপনা বর্তমানে বিশ্ব ঐতিহ্য ও চীনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অনুসন্ধানের আজকের পর্বে জানব পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। চীনের মহাপ্রাচীরের ইতিহাস শুরু হয় আজ থেকে প্রায় 2700 বছর আগে। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে আজকের চীন ছিল ছোট ছোট অনেকগুলো রাজ্যে বিভক্ত। সে সময় এসব রাজ্যে নিজস্ব রাজা ও নিজস্ব সেনাবাহিনী ছিল। রাজ্যগুলো বাইরের শত্রুর আক্রমণ থেকে বাঁচতে মাটির তৈরি ছোট ছোট দেয়াল নির্মাণ করতে শুরু করে। কিন্তু প্রকৃত ইতিহাসের মোড় ঘুরে যায় খ্রিস্টপূর্ব 221 সালে। কিন she Huan নামে একজন রাজা পুরো চীনকে দখল করে কিন সাম্রাজ্য গঠন করে। সে সময় যাযাবর জাতিরা কিন সাম্রাজ্যের জন্য হুমকি ছিল। তারা বিভিন্ন সময় চীনকে দখল করার জন্য আক্রমণ করেছিল। এসব আক্রমণ থেকে বাঁচার জন্য রাজা কিন she Huan আগের তৈরি ছোট ছোট দেওয়ালগুলোকে একত্রিত করার নির্দেশ দেন। অতীতের এই ছোট ছোট দেওয়ালগুলোই আজকের চীনের মহাপ্রাচীর। সেই প্রাচীরের খুব সামান্যই আজ অবশিষ্ট আছে। বর্তমানে প্রাচীরের যেসব অংশ দেখা যায় তার অধিকাংশই মিং রাজবংশের শাসনামলে নির্মিত। 1381 সালে মিং রাজবংশ প্রাচীর নির্মাণ শুরু করে। তারা প্রায় 8851 কিলোমিটার প্রাচীর নির্মাণ করতে সক্ষম হয়। এসব প্রাচীর নির্মাণ করার মূল উদ্দেশ্য ছিল উত্তর চীন সীমান্তে বহিঃশত্রুর হাত থেকে চীনকে রক্ষা করা। শুরু থেকে শেষ পর্যন্ত চীনের মহাপ্রাচীর নির্মাণে অবদান রেখেছে চীনের প্রায় 20টি রাজবংশ। এসব রাজবংশের শাসনামলে বিভিন্ন ধাপে প্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করা হয়। এই সামরিক প্রতিরক্ষা দেয়াল নির্মাণ করতে প্রায় 10 লক্ষ মানুষকে জোর করে কাজ করানো হয়, যার মধ্যে ছিল সাধারণ মানুষ, শ্রমিক ও সাজাপ্রাপ্ত আসামি। চীনের মহাপ্রাচীর তৈরি করতে গিয়ে প্রায় 4 লাখের বেশি মানুষ মারা যায়। এসব মৃতদেহকে দেয়ালের মধ্যেই সমাহিত করা হয়। তাই বিশ্বের দীর্ঘ এই স্থাপনা বিশ্বের সবচেয়ে দীর্ঘ মানব সমাধি হিসেবেও বিবেচিত। চীনের মহাপ্রাচীর শুরু হয় সাংহাই পাস থেকে আর শেষ হয়েছে জিয়াওগুয়ান পর্যন্ত। কয়েক হাজারের বেশি সময় ধরে নির্মিত বিভিন্ন স্থানে প্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার, যা পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। দীর্ঘ এই যাত্রায় চীনের মহাপ্রাচীর 15টির বেশি প্রদেশ, স্বায়ত্তশাসিত অঞ্চল ও শহর অতিক্রম করেছে।
চীনের মহাপ্রাচীরের গড় উচ্চতা প্রায় ২০ ফুট এবং সর্বোচ্চ উচ্চতা প্রায় ৪৬ ফুট। ভৌগোলিকভাবে প্রাচীরের উচ্চতার বেশ তারতম্য আছে, কারণ বিভিন্ন পাহাড় পর্বত ও মরুভূমি দিয়ে প্রাচীরগুলোর তৈরি করা হয়েছে। এই প্রাচীরের সর্বনিম্ন অবস্থান প্রায় সমুদ্র পৃষ্ঠ বরাবর এবং সর্বোচ্চ অবস্থান প্রায় ৪৭২২ ফুট। চীনের মহাপ্রাচীরের গড় প্রস্থ প্রায় ২১.৫ ফুট। একে প্রাচীর বলা হলেও এই স্থাপনাটি সাধারণ কোনো প্রাচীর নয়। বিশাল এই প্রাচীর জুড়ে রয়েছে হাজারো দুর্গ, সেনানিবাস, পর্যবেক্ষণ চৌকি ও আভ্যন্তরীণ পথসহ নানা স্থানে সুবিধাজনক অবকাঠামো। প্রাচীরের মধ্যে নিয়মিত বিরতিতে পর্যবেক্ষণ চৌকি রয়েছে। এসব চৌকি অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন এবং ধোঁয়ার সংকেত দেওয়ার জন্য ব্যবহৃত হতো। এছাড়াও এই দেওয়ালকে ঘিরে দীর্ঘ বিরতিতে সেনাঘাঁটি এবং প্রশাসনিক কেন্দ্র ছিল। মহাপ্রাচীরের যেসব উঁচু উঁচু পর্যবেক্ষণ ঘাঁটি টিকে আছে তা মিং রাজবংশের সময়ে তৈরি। অনেকেই বলে থাকে চীনের মহাপ্রাচীর চাঁদ থেকেও দেখা যায়, কিন্তু ব্যাপারটা মোটেও সত্যি নয়। এমনকি পৃথিবীর নিম্নকক্ষ পথ থেকেও চীনের মহাপ্রাচীর খালি চোখে দেখা যায় না, কিন্তু উচ্চমাত্রা দূরবীনের সাহায্যে মহাকাশ থেকে চীনের মহাপ্রাচীর দেখা যায়। এছাড়াও প্রাচীর নিয়ে চীনে অসংখ্য কল্পকাহিনী আছে। এর মধ্যে বিখ্যাত কল্পকাহিনী হল, মহাপ্রাচীর নির্মাণের সময় এক ব্যক্তিকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয় শ্রমিক হিসেবে। তার স্ত্রী স্বামীর খোঁজ করতে করতে প্রাচীরের কাছে চলে যান। তিনি অন্যান্য ব্যক্তিকে স্বামীর বিষয়ে জিজ্ঞেস করলে তারা বলে তার স্বামী মহাপ্রাচীর নির্মাণের সময় মারা গেছে। স্ত্রী তার স্বামীর লাশ ফেরত চাইলে তারা ফেরত দিতে অস্বীকৃতি জানায়, কারণ তার স্বামীর লাশ দেয়ালের মধ্যে সমাহিত করা হয়েছিল। এই কথা শুনে স্ত্রী এমনভাবে কান্না শুরু করে যে তার কান্না শুনে দেয়ালের বেশিরভাগ অংশ ধসে পড়ে যায়। যে প্রাচীর নির্মাণ করা হয়েছিল বিদেশিদের প্রবেশ ঠেকাতে, আজকে সেই প্রাচীরই অসংখ্য বিদেশিকে টেনে আনছে তার কাছে। প্রতি বছর দেশি বিদেশি প্রায় ৫ কোটিরও বেশি লোক চীনের মহাপ্রাচীর ভ্রমণ করতে আসে। প্রাচীরের সবচেয়ে বিখ্যাত জায়গাটির নাম বাডালিং। বেইজিং থেকে প্রায় ৭০ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বাডালিংয়ের প্রাচীর এখন পর্যন্ত সর্বোচ্চ মানে সংরক্ষিত রয়েছে। বিভিন্ন দেশের প্রায় ৪ শতাধিক রাষ্ট্রপ্রধান চীনের মহাপ্রাচীর ভ্রমণ করেছেন। তার মধ্যে প্রায় ৩ শতাধিক রাষ্ট্রপ্রধান এই বাডালিং ভ্রমণ করেছেন। এই অংশের প্রাচীর নিয়মিত সংস্কার করা হয়, তবে মহাপ্রাচীরের অন্যান্য জায়গার অবস্থা খুব একটা ভালো নয়। বলা হয় মহাপ্রাচীরের প্রায় ৩০% বেশি বিলীন হয়ে গেছে প্রাকৃতিক ক্ষয় আর অবহেলার কারণে। মহাপ্রাচীর রক্ষায় ২০০৮ সালে চীন সরকার কঠোর আইন পাশ করে। ইউনেস্কো ২০০৭ সালে চীনের মহাপ্রাচীরকে বিশ্বের ৭টি আশ্চর্যজনক স্থাপনার মধ্যে একটি হিসেবে ভোট দেয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।